অনেক দিন ধরে চোপাকে নিয়ে ভিডিও করা হচ্ছে, চোপা কেন কাউকে নিয়ে ভিডিও করা হচ্ছে না। তাই আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অবশ্যই আজকে ফিরে যাচ্ছি আমি আমার জায়গাতে, আর সেখান থেকে গিয়ে আমি দারুণ দারুণ ভিডিও হয়তো করতে করার সময় সুযোগ দুটি পাবো। আচ্ছা, চোপা কদিন ধরে খুব ভালোভাবেই পাবলিককে ক্লিক বেট দিয়েছে, তাই না? বাদকুল্লা যাচ্ছি বাদকুল্লা যাচ্ছি বলে বিশাল কথা, সমস্ত ভিউয়ার্স দৌড়ে গেল, বাদকুল্লা যাচ্ছে বাদকুল্লা যাচ্ছে। লাস্টে দেখা গেল বাদকুল্লাও যায়নি, ও গেছে তোমার কৃষ্ণনগর। ওখানে কোনো আইনি কাজ ছিল, রানাঘাট গেছে, কৃষ্ণনগর গেছে, ওসব জায়গাতে গিয়েই সবাইকে ও ইসে করে দিয়েছে, হ্যাঁ, ভোগ কাট্টা করে দিয়েছে। এবং সে সারা রাস্তায় আমরা দেখলাম সে পুরি ছোলা খাওয়া, তারপর কি মাদার্স হাটে খাওয়া, বিভিন্ন জায়গায় চা পান করা, আর কমেন্ট বক্সে ছিল অসংখ্য খাওয়া নিয়ে কমেন্ট, খেতে খেতে গেলি খেতে খেতে গেলি, তারপর মিথ্যে কথা। আমি চোপাকে অনেকবার বলেছি ক্লিক বেট দেওয়া যায়, অন্য কিছু করা যায়, সমস্ত ব্লগাররাই করে, তুমি এখন এই স্টেজে নাই, তোমার এখন অনেকটাই মানে ইমেজ ক্লিয়ারের তোমার দরকার আছে, হ্যাঁ, তাই তুমি না হয় এটা না করে রিয়েল কাজে বলতে কৃষ্ণনগর যাচ্ছি, তাও তো লোককে ভাবতে হলে কৃষ্ণনগর কেন যাচ্ছে কেন যাচ্ছে কেন যাচ্ছে, হুম, সেটা তুমি বলতেই পারতে যে কৃষ্ণনগর যাচ্ছি, না করে তুমি পার্টিকুলারলি ওই জায়গাটার নাম লিখলে, ঠিক যেমন করে তুমি তোমার ছেলেদের ছেলের নাম নাও, তাই না, পাবলিক দেখার জন্য পাগল হয়ে যায়, ফ্ল্যাট নেমন্তন্ন করবে, সেরকমভাবেই ওটা বললে। আর সেই সারাটা ভিডিও জুড়ে শুধু খাওয়া দেখালে। তারপর কিছু কিছু জায়গা ছিল পয়েন্টে, পেছনে তিনজন বসেছ, ড্রাইভারের সিটটাতে একটা জায়গা খালি ছিল, কিন্তু সেখানটা তাহলে কে বসেছিল? অবশ্যই আমরা পিঙ্ক গেঞ্জি, হোয়াইট গেঞ্জি ড্রাইভার কাকু এবং মা মেয়েকে দেখেছি। তারপর যখন খেতে বসা হয়েছিল মাদার্স হাট, যেই হাটে ওদের লাস্ট মানে চোপা আর প্রদীপের লাস্ট রেস্টুরেন্ট ভিজিট হয়েছিল, সেই কাকু এসেছিলেন, হুম, সেই জলপাইগুড়ি কাকু এসেছিলেন। এবং আসার পর জলপাইগুড়ি তো কাকু, হ্যাঁ জলপাইগুড়ি কাকু এসেছিলেন, আসার না জলপাইগুড়ি কাকু আসেননি, উনি কোন জায়গার কাকু কে জানে, ওই একটু যে হ্যাঁ জলপাইগুড়ি কাকু তো ঘুরতে যেতে গেল, আরেকজন যে কাকু যাকে নিয়ে ওরা অন্য জায়গায় গেছিলো, সেই কাকু এসেছিলেন, কাকু এবং কাকুর ভাই, ভাইয়ের বউ এসেছিলেন। সেটা ছিল ওদের লাস্ট মানে পুরো ফ্যামিলি মাদার্স হাটে খাওয়ার দিন। তারপর থেকেই তো না তুম মুঝে জানো না হাম তুনে হাম তুমে জানে, এরকম একটা ব্যাপার হয়ে গেল। যাই হোক, সেই মাদার্স হাটের খাওয়ার পর আমরা দেখতে পেলাম চোপা কাজ করলো এবং বেরিয়ে আসলো। তারপর চোপা যাচ্ছে বাপের বাড়িতে, হ্যাঁ, যাওয়ার আগে খুব সুন্দর করে নারকেল নাড়ু করলো, সন্দেশ বানালো, হ্যাঁ, এবং কিছু রান্না টান্না করতে লাগলো না, কারণ আগের দিন তো প্রচুর মাংস করেছিল, সেই মাংসগুলি ছিল, সেই মাংসগুলি তিনজনের মাংসকে এক একজনে খাওয়া যায়, তাই সেই মাংসের অংশগুলি খাওয়া হলো। এবং নানা রকম মানে বাপের বাড়িতে যেতে গেলে যে মিষ্টি নিয়ে যেতে লাগে, নতুন ফ্ল্যাট থেকে গেছে, তাই নারকেল লাড়ু সব নিয়ে গেলো এবং পথে আইসক্রিম টাইসক্রিমও কেনা হলো। তো সেখানেও অনেকটা কথা ছিল, যতগুলি ব্যাগও দেখিয়েছে, এতগুলি ব্যাগ নিয়ে কি ও স্টেশনে গেছিলো, এতগুলি ব্যাগ হাতে ছিল, একটা কথা আমি বলবো, হতে পারে ওর সাথে কেউ ছিল, হতে পারে কেউ ছিল না, মেয়েটা একা বাঁচতে চাইছে, না হয় একটু আমরা সুযোগ দিলাম। আমরা তো জানি ওর গায়ে একটা ট্যাগ পড়ে গেছে, ওর গায়ে একটা ধাপ্পা পড়ে গেছে, সেই জানাটাই না মেনে নিলাম। তবে হ্যাঁ চোপা, তোমাকে আমি বলবো, একা একা ট্রেনে, একা একা বাসে, অ্যাটলিস্ট ওই এরিয়াটুকুন, তোমার বসিরহাট হাস, আমি জানি না বসিরহাট এলাকাটা কতটুকুন বড়, বসিরহাট বা হাসনাবাদ ওই এলাকাটুকুন তুমি একা ঘুরতে শেখো। ওই কাজগুলি তোমার পাশে যদি কোনো মানুষ থাকেও, ধরো তোমার আপন কোনো লোক যদি থাকেও, তাও আমি বলবো সেই আপন লোকের উপর ডিপেন্ডেন্ট না হয়ে একা করতে শেখো। জানো তো, একা কাজ করার, একা <clears throat> সব কিছু নিজের হাতে করার আনন্দটাই অন্যরকম থাকে। একটু চেষ্টা করো। ওটা তোমার তো দূরে না, কলকাতাও তোমার একটু ভয় লাগতেই পারতো যে একদম আননোন প্লেস, তুমি কখনো ঘরের বাইরে এইভাবে একা যাওনি, একা ছাড়েনি, কিন্তু ওই জায়গাটা মোটামুটি তোমার এরিয়ার মধ্যেই পড়ছে, তাই ওইটুকুন জায়গা নয়, তুমি একটু করো, একা একা করার চেষ্টা করো। তারপর তুমি বাড়িতে চলে আসলে, আসার পর মা হেভি খুশি, তুমিও খুশি, স্বাভাবিক। তুমি বাড়িতে এসেছো, মা রিসিভ করলো মেয়েকে, রান্না বান্না খাওয়া মার যেমন হয় হলো। তারপর শুরু হলো বাবার জন্য অপেক্ষা, তাই তো? হ্যাঁ, এবং বাবার ব্লগটাকে ইনডাইরেক্টলি প্রমোট করে দিলে। অবশ্যই মেয়ে হয়েছ, একটা ছেলে যদি তার মা বাবার জন্য করতে পারে, মেয়ে কেন পারবে না? হ্যাঁ, তাই তুমি তোমার মা বাবার একটা রোজগারের রাস্তা করে দিলে। শুধু মা বাবার না, মা বাবা বৌদি তিনজনকে চ্যানেল খুলে দিতে সাহায্য করলে। মা বাবাকে ছোটোবেলায় মা বাবা ছেলে মেয়েকে হাঁটতে শেখায়, দাঁড়াতে শেখায়, আর আজকে তুমি মেয়ে হয়ে বাবাকে দাঁড়াতে শেখাচ্ছ। অবশ্যই এখান থেকে যেভাবে তোমার অ্যাডেড তুমি পাচ্ছ প্রোডাক্ট, এই প্রোডাক্ট সেই প্রোডাক্ট, ঠিক সেভাবে তোমার মা হিসাবে বা তোমার বাবা হিসেবে হয়তো কদিন কদিন পরে ওরাও ওনারাও পাবেন এই অ্যাডের অ্যাডগুলি, তাহলে তো দারুণ, ওদেরও অনেকটা ইনকাম হবে। তাই এইভাবে তুমি করতে শিখছো এবং বাবা মাকেও সাহায্য করছো করার জন্য, খুব ভালো কথা। গাছের টব কিনেই চলেছো, তোমার মনে হচ্ছে না তুমি খরচটা অত্যাধিক করছো? বাবা বলো, মা বলো, ভাই বলো, বোন বলো, কেউ কারণ নয়। টাকাটা কোথাও না কোথাও মাইনে রাখে। এবং একটা তো শোনা গেছে, সত্যি কিনা মিথ্যা আমি জানি না, তোমার কাছে খাওয়া পড়ার জন্য তোমার বাবা নাকি টাকা চেয়েছিলেন। আমি জানি না how far it is true, কারণ অনেক কথাই তো হাওয়াতে উড়ে বা হাওয়াতে ওঠে, শোনা গেছে। যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে বুঝে নাও যে খাওয়া পড়াটা কতটা মাইনে রাখে। হ্যাঁ, তোমার দাদা একদমই অ্যাক্টিভ না, এবং কোথাও না কোথাও তোমার দাদার প্রতি আমার একটু বিশ্বাসটা কম আছে তোমার পাশে সারাক্ষণ থাকবে বলে। দাদা বা ভাইরা না খুব বেশি মাত্রায় সেলফ সেন্টার্ড হয়, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখেছি। বাবার বাড়িটা আমার, বাবার টাকাটা আমার, এই জিনিসটা খুব বেশি হয়। তুমি সেটার থেকে দূরে থাকার চেষ্টা করবে, সেই টাকাটা তুমি চেষ্টা করবে দূরে থাকার, ঠিক আছে? তো এর জন্যই বলছি, রোজগার করছো কিন্তু এই ফুলের টপ, এই জিনিস এতটা না কিনে যেটা মিনিমাম তোমার লাগবে সেটা করো। অবশ্যই ফ্ল্যাট কিনে নেওয়ার পর একটা ভালো অ্যামাউন্ট জমানোর পর করো না, কে না করছে? দেখো তো ওই রিয়াঙ্কা ব্লগসের রিয়াঙ্কারা কীরকম একটা ঘরে ভাড়া থাকতো, কীরকম করে কষ্ট করেছে, তারপর এখন বাড়ি কিনেছে, বাইক কিনেছে, কিন্তু কষ্টটা কিন্তু অনেক মাত্রায় করেছে। ওরা চাইলেও হয়তো আরেকটু ভালো বাড়িতে ভাড়া থাকতে পারতো, আরেকটু শহরের দিকে থাকতে পারতো। কারণ আমিও ভেবেছি বাবা কীরকম একটা ঘর, একদম জল পড়ছে, মানে রান্নাঘর তো ছিলই না, তারপরে সেই কলের পাড়ে গিয়ে সেই কী সব বাসন টাসন ধোয়া বৃষ্টির মধ্যে, প্রচণ্ড কষ্ট করেছে। কিন্তু কেন করেছে? টাকাটা জমিয়েছে। কেন জমিয়েছে? বাড়ি করার জন্য। তোমার ক্ষেত্রে সেটা আমি বলবো, তোমারও একটু উচিত কিছুটা অ্যামাউন্ট টাকাটা জমানো, কিছু টাকাটা রাখা, সেই এই ফ্ল্যাটটাই কেন, ভবিষ্যতে কোনো ফ্ল্যাটটা কেন। আচ্ছা, এবার আসছি, তুমি মাছ কিনেছো, মাছ একটা মাছকে ফাইটার মাছ সবাই বলছিল, ফাইটার মাছ মানে হচ্ছে যে ফাইট করে, আমরা সবাই জানি ফাইটার মানে কি। সেখানে দাঁড়িয়ে তুমিও জানো ফাইটার মানেটা কি। তাহলে সেইখানে দাঁড়িয়ে তুমি ফাইটার মাছ কোনো সাথে মাছ হাতে রেখেছো, তো অন্য মাছগুলি তোকে মেরেই ফেলবে। এতদিন পরে সেই তুমি মাছটাকে আলাদা করলে, এটা প্রথম দিন থেকেই তোমার ভিউয়ার্সরা বলছিল, অনেকে লিখে, যেহেতু তোমার কমেন্ট বক্সে আমি কখনোই কমেন্ট করি না, তুমি জীবনেও আমার কমেন্ট পাওনি তো। আর প্লাস যে দোকান থেকে তুমি মাছগুলি কিনেছো, যে অ্যাকোরিয়ামের দোকান থেকে, শোরুম থেকে, ওরা নিশ্চয়ই বলে দিয়েছে। গাড়ির শোরুমে গাড়ি কিনতে গেলে বলে দেবে কোন গাড়ির ভেহিকেলসে কী কী না বলে দেবে। ঠিক তেমনি তুমি যখন অ্যাকোয়ারিয়ামে কি তোমার না আইডিয়া নেই, দোকানদার তো নিশ্চয়ই তোমাকে বলে দিয়েছে, তুমি সেটা করোনি, আর তার জন্যই অকালে কিছু মাছ চলে গেছে, সেই তোমাকে কিন্তু মাছটাকে আলাদা করতে লাগলো। নর্মালি ফাইটার ফিশগুলি না কেনাই ভালো, গোল্ডেন ফিশগুলি কেনো, যাদের মধ্যে সহ অবস্থান হয়। আমরা সাধারণ মানুষ, আমাদের মাঝে যদি একজন খুব একদম রাশভারী বন্দুকধারী লোক থাকে, আমরা কিন্তু সেই বাড়িটাকে অ্যাভয়েড করব, না জানি বাড়িটাতে কী হবে না হবে, তাই না? ঠিক তেমনি ফাইটার ফিশ না কিনে অন্য কিছু কিনলেও পারতে। ঠাকুর পুজোটা খুব সুন্দর করে দিলে, হুম, ভাল লাগলো। আর কিন্তু তোমার বাবা তোমার বাড়িতে এখনও যাননি, আশা করবো তোমার বাবাকে তোমার বাড়িতে তুমি নিয়ে যাবে, কিছুদিন তোমার বাবাকে রাখবে, যে বাবা মাও তোমার একটা পার্ট তো বটেই, কিন্তু তোমার বাড়িরও পার্ট, তোমার ফ্ল্যাটেরও পার্ট, সেটা আশা করি দেখতে পাবো তোমার ব্লগে, তাই না? পারবো না? পাবো হয়তো বা। চলো এইটুকুনি বললাম।
বেশি কিছু বলতে পারছি না। চোপা, অনেস্টিটা বজায় রেখো। ব্লগার হিসাবে একটি কে হয়ে গেছো, সবাই খুশি, সবাই খুশি, তুমি অনেক বড় হচ্ছ, অনেক বড় হচ্ছ। এইটটি কে হয়েছো ঠিক আছে, ওয়ান ল্যাক হবে ঠিক আছে, ট্রেন্ডিংয়ে আছো তার জন্য লোক দেখছে, কি হবে না হবে, কি হবে না হবে। যেদিন সব কিছু না হওয়ার হিসাবটা শেষ হয়ে যাবে, লোক কিন্তু আর দেখতে চাইবে না, কারণ মিথ্যেটা চলে না। সৎ থাকো, চলবে আরামসে। বাই।